এরপরে যদি আমরা দেখি, সে যেটা করে, সে ওই দেশে অথবা ওই দেশের আশেপাশে তার অনুগত শাসক গোষ্ঠীকে ক্ষমতায় বসায়। যেমন বর্তমানে বাংলাদেশে যে ইন্টারিম আছে, তো এই ইন্টারিমের চরিত্র যদি দেখি বা ইন্টারিমের কথাবার্তা থেকে মনে হয় তারা আসলে প্রো পিপল না, রাদার তারা প্রো আমেরিকান। যেমন ইউনূস সাহেব যখন বলে যে বন্দর দিয়ে দিতে হবে সেরাদেরকে এবং মানুষজন না বুঝলে তাকে বুঝাইতে হবে, সো এটা প্রমাণ করে যে আসলে এই যে বন্দর দিয়ে দিতে হবে এটা তার ম্যান্ডেট, এই ম্যান্ডেটটা নিয়ে আসছে। আবার যখন এই ম্যান্ডেটটাকে যখন আপনার ননসেন্স প্রেস উপদেষ্টা শফিকুল আলম যখন বলে we got every mandate, so এটা প্রমাণ করে যে আসলে বেসিক্যালি তাদের ম্যান্ডেটটা, they got the mandate for America, এবং তারা এই আমেরিকান ম্যান্ডেটে সবগুলো কাজ করতেছে বলে মনে হচ্ছে। তৃতীয়টা আরেকটা যেটা করে তারা হচ্ছে প্রক্সি যুদ্ধ লাগায়। যেহেতু তার নিজের যুদ্ধ করার সক্ষমতা নাই, তারা তখন যুদ্ধ লাগায়। যেমনটা আমরা দেখি তারা ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ লাগায়। এটার মাধ্যমে সে ইউক্রেনের যে সম্পদ তার উপর তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। আমরা দেখি ইয়েমেন এবং সৌদির যুদ্ধ, এবং অথবা ইসরায়েলের মাধ্যমে সে মধ্যপ্রাচ্যে যে মুসলিমদেরকে মধ্যে ভীতি তৈরি করতে চাচ্ছে এবং ওইখানে সম্পদগুলো লুট করতেছে।